Kon Kananer Phool.
এই রে, এই জন্য এত কাঁদছে তুমি। তুমি ইস্যু করে ফেলেছো বাবা। আচ্ছা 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 আচ্ছা, তুমি এক্ষুনি চেঞ্জ করে দিচ্ছি, আমি এক্ষুনি তোমার প্যান্টটা চেঞ্জ করে দিচ্ছি। এই তো এই তো আমার সোনা বাবাটা চুপ করে গেছে গো। তো গুড বয়, খেতে হবে তো আমাদের।
মানসী, তুমি পারবে নাকি আমি খাইয়ে দেবো?
না বৌদি, আমার বাচ্চাকে আমি খাওয়াতে পারবো, কিছু মনে করো না প্লিজ।
না না ঠিক আছে, আমার ছেলেকেও তো আমি নিজের হাতেই খাওয়াতাম। তুমি তাড়াতাড়ি খাইয়ে দাও, ও ঘুমিয়ে পড়বে না তো না খেয়ে।
গোর বেটি ফোনটা কেটে দিলে? দাঁড়া দেখাচ্ছি মজা। তুই যদি বুনো অল হোস, আমিও বাঘা তেঁতুল।
বৌদি একটু বাইরে গিয়ে কথা বলো প্লিজ।
এই মেয়ে, এই গুড় বেটি, বারবার ফোনটা কেটে দিচ্ছিস কেন রে?
শোনো, তোমার সঙ্গে আমার সমস্ত সম্পর্ক শেষ হয়ে গিয়েছে। খবরদার খবরদার তুমি আমাকে কোনো ফোন করবে না। আর একবারও যদি তোমার নম্বর থেকে কোনো ফোন আমার ফোনে আসে, তাহলে তোমার নম্বরটা থানায় দিয়ে আমি ডায়েরি করব, বুঝলে?
কেটে দিল।
হ্যাঁ হ্যাঁ, আসলে আমার ফোনে একটা মিসড কল এসেছিল এই নাম্বার থেকে, একটু জানতে চাইছি, মানে জানতে পারি কার সাথে কথা বলছি?
আমি বলতেছি ওই দিবিদের বাড়িতে।
ও হ্যাঁ, আরে আমি তো আপনাকে ট্রাই করছিলাম, একটু দরকার ছিল।
কেন, কিছু হয়েছে?
না হয়েছে মানে আমি বলি, ওই এ মানে মানব গিয়েছিল জানেন, হ্যাঁ মানে ওইখানে মানসীর ওখানে চিত্রা তার ব্যবহার পাল্টে ভীষণ ভালো ব্যবহার করার চেষ্টা করছে, তাই ভাবলাম আপনাকে একটু জানাই। মানে আপনি কি কিছু জানতে পেরেছেন?
হ্যাঁ, সেই জন্যেই। আচ্ছা, বাচ্চাটা কি খাচ্ছে সেটা কি বলতে পারবেন?
বাচ্চারা ওই মানে ধরুন বেবি ফুড আর কি, মানে কৌটোর দুধ।
হ্যাঁ ঠিক ধরেছি, ওই খাবারে ওর বিপদ আছে। কে করেছে বলতে পারবো না, তবে বিপদ আছে।
কি বলছেন আপনি? আপনি are you sure?
আমি যতটা দেখি তা মিথ্যে হয়নি।
My God, এটা তো চিন্তার ব্যাপার। আচ্ছা ঠিক আছে, thank you very much. আমি আমি দেখছি ওই দিকটা, হ্যাঁ আমি ওই দিকটা দেখছি, কিছু হলেই আবার আপনাকে জানাবো।
নমস্কার বাবা।
হ্যাঁ, কিন্তু বাচ্চারা তো বোধহয় এখনো ঘুমোচ্ছে, আমি দেখি তাহলে।
এই আপদগুলো এলো আবার জ্বালাতে।
ঠিক আছে ঠিক আছে, তোমাদের চিন্তা শোনো, চিন্তা করতে হবে না, আমি দেখছি ওই মানুকে আর মেয়েকে আমি নিয়ে আসছি।
হ্যালো,
হ্যাঁ, মানব বলছি।
কে?
মানব বলছি, মানব।
কি বলছো?
মানসীকে ফোনটা দাও।
কিছু শোনা যাচ্ছে না। বাচ্চাকে নাচানোর মাসিরা এসছে না, তুমি পরে ফোন করো।
চিত্রা।
দিদি আমায় নিজের হাতে খুন করেছে, ডাক ডোলে নিয়ে তারা নাচতে এসেছে, ডাক ডোলে নিয়ে তারা নাচতে এসেছে। বলে ও দিদি লো, খোকা হয়েছে না খুকি হয়েছে, ও দিদি লো, ছেলে হয়েছে না খুকি হয়েছে। আবার ছেলের মাসি মেয়ের পিসি খবর পেয়েছে, ছেলের মাসি মেয়ের পিসি খবর পেয়েছে, ডাক ডোলে নিয়ে তারা নাচতে এসেছে, ডাক ডোলে নিয়ে তারা নাচতে এসেছে।
মানব, আর কি দাদু ভাইকে এভাবে কাঁদাস না, এবার নিয়ে যায়, ভালো করে খাইয়ে দে, খাইয়ে দে, যা যা।
চল আমার সোনা বাবাটা, ঘুম বাবা যা, ঘুম বাবা যা।
রাখে হরি মারে কে, কথাটা হয়তো সত্যি, কিন্তু আবার এটাও তো সত্যি, মারে হরি রাখে কে।
Kon Kananer Phool.